হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 17 এপ্রিল পালিত হচ্ছে রাম নবমী। অনেক ভক্ত প্রশ্ন করেছেন এই রাম নবমীতে কি রাম বিয়ে করেছিলেন? আবার অনেকেই প্রশ্ন করেছেন কেন আমরা রাম নবমীতে দুর্গাপুজো করি? আবার অনেক ভক্ত অর্থাৎ বেশিরভাগ ভক্ত এই প্রশ্নটি করেছে রাম নবমীতে কি কি খাবার খাওয়া একবারে উচিত। এই রাম নবমীতে যদি এই একটি খাবার যদি খেয়ে ফেলেন তাহলে আপনার বাড়িতে এই সংসারে অশান্তি লেগে থাকবে। তো অবশ্যই ভিডিওটির মাধ্যমে সব বিস্তারে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভগবান রামের জন্ম, ভগবান বিষ্ণুর প্রকাশ, এই উৎসব স্মরণ করা হয়। এই ঘটনাটি হিন্দু ক্যালেন্ডারের প্রথম মাসের নবম দিনে পালন করা হয়, যা মার্চ বা এপ্রিলের মধ্যে পড়ে। অযোধ্যার ভবিষ্যতে রাজা হিসেবে ভগবান রাম তার প্রশংসনীয় বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত ছিলেন। ধর্মীয় গুরুত্বটা কি রয়েছে? ততক্ষণে রামের বনবাস শেষ হয়ে গিয়েছিল এবং তিনি সীতা এবং লক্ষ্মণ অযোধ্যায় ফিরে এসেছিলেন, যেখানে রামকে রাজা ঘোষণা করা হয়েছিল। রামের অর্থ রামায়ণের মনস্তাত্ত্বিক রূপকের সাথে সম্পর্কিত। রাম বিশুদ্ধ চেতনা এবং ঐশ্বরিক শখে বোঝায়। চৈত্র মাসের শুক্ল পক্ষের নবমী তিথিতে পালিত হয় এই রামনবমী। ভক্ত তথা পুণ্যার্থীদের কাছে বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দিনটিতে। চলছে চৈত্র নবরাত্রি, একে বসন্তী নবরাত্রিও বলা হয়। এই দিনটিতে পার্বণের নবম দিনটি শক্তির উদ্দেশ্যে নিবেদিত। এই দিনটিতে পালিত হয় রামনবমীর তিথি হিসেবে। এই বছর অর্থাৎ 2024-এ চৈত্র মাসের শুক্ল পক্ষের নবমী তিথি শুরু হবে আগামী 16 এপ্রিল দুপুর 1টা 23 থেকে। এই তিথি থাকবে পরের দিন অর্থাৎ 17 এপ্রিল দুপুর 3টা 14 পর্যন্ত এই রামনবমী তিথির সমাপ্তি হবে। অবশ্যই রামনবমী পালিত হবে 17 এপ্রিল বুধবার। রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত পড়েছে 17 এপ্রিল সকাল 11টা 3 থেকে 1টা 38 পর্যন্ত। এই দিনে রামায়ণের বর্ণিত রাম জন্মকথা পাঠ শ্রবণ করলে সুফল পাওয়া যায়। এই তিথিতে রাম ভক্তরা অখণ্ড রামায়ণ পাঠ করে থাকে। রামের মূর্তিকে শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র ও অলঙ্কার সজ্জিত করে পঞ্চপ্রচার অথবা ষোড়শোপচার পাঠ করে পুজো করা হয়। এই দিনে দুধ, দই, ঘি, মধু, চিনি মিশিয়ে পঞ্চামৃত ভোগ নিবেদন করা হয়। রামের পুজো, ভোজন, কীর্তন করার পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা উচিত। এরপর উপবাস ভঙ্গ করবেন। শাস্ত্রমতে বিশেষ এক নিয়মে রামের পুজো করলে সমস্ত দুঃখ, কষ্ট, ভয় খুব সহজেই দূরীভূত হবে। রামনবমীতে রাম পুজোর বিশেষ উপায়। রামনবমী তিথিতে রামের আশীর্বাদ পাওয়ার জন্য উপবাস করে রামচরিত মানসের পুজো করুন। পাশাপাশি ঠাকুর ঘরে রাম দরবার অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের ছবি স্থাপন করবেন। লাল রঙের কালি দিয়ে কমপক্ষে 108 বার রাম নাম অথবা সীতারাম লিখুন। এই তিথিতে রাম নামের মালা তৈরি করে বজরং বালিকে পরালে দারুণ সুফল পেতে পারে। এই তিথিতে চৈত্র নবরাত্রিতে দুর্গাপুজো করা হয়ে থাকে, তাই অবশ্যই সিদ্ধিদাত্রীর উপাসনা করবেন এই দিনে। কুমারী কন্যাদের ভোজন করান। দরিদ্র অসহায়দের সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করুন এবং পারলে সাহায্য করবেন এই শুভ তিথিতে। পাশাপাশি অবশ্যই যে সকল ভক্তরা রামের এই উপাসনা করবেন তারা রামনবমীতে কিছু মন্ত্র জপ করলে শীঘ্রই তাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। এই দিনে রাম রক্ষাস্তোত্র পাঠ করলে সুফল পাবেন। পাশাপাশি পারলে রাম নাম জপ করলে সমস্ত কষ্ট থেকে মুক্ত পাবেন। কোনো ব্যক্তি বড় সমস্যার কারণে চিন্তিত থাকলে দিনে 3 বার অবশ্যই রাম নাম জপ করবেন। কিন্তু মনে রাখবেন, মন্দিরে বা তার ছবির সামনে বসে রাম নাম জপ বা ভজন করতে পারেন এই শুভ তিথিতে। এই বছর রামনবমী উদযাপনের জন্য অবশ্যই এই সব ক্রিয়াকলাপগুলো করবেন যদি আপনি রামনবমী উপবাস যদি থাকেন তো। সঠিক নিয়মে উপবাস পালন করবেন। উপবাস হলো রামনবমীর উদযাপনের একটি অপরিহার্য দিক। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস পালন করলে মন, শরীর এবং আত্মা শান্ত হয়। আপনি আপনার সুবিধা অনুযায়ী খাবার থেকে সম্পূর্ণভাবে বিরত থাকা বা আংশিক উপবাস পালন করতে পারেন এই রামনবমী তিথিতে। ফুল এবং ফল অর্পণ করবেন। আপনি তাজা ফুল দিয়ে ভগবান রামের মূর্তি সাজাতে পারেন এবং প্রসাদ হিসেবে ফল দিতে পারেন। দেবতার প্রতি আপনার ভক্তি এবং শ্রদ্ধা দেখানোর এটি একটি সহজ এবং কার্যকর উপায়। প্রবীণদের কাছ থেকে আশীর্বাদ নিন। এই দিন আপনার প্রবীণ গুরু এবং আধ্যাত্মিক ব্যক্তিদের আশীর্বাদ নিন। তাদের আশীর্বাদ আপনার আধ্যাত্মিক যাত্রার আপনাকে একটি ভালো জায়গায় পৌঁছাতে সহায়তা করবে। অবশ্যই এই রামনবমী তিথিতে কোন কোন খাবার খাওয়া উচিত নয় একবার অবশ্যই জেনে নেবেন। এই পবিত্র দিনে আমিষ খাবার এড়িয়ে চলা বাঞ্ছনীয়। নিরামিষ খাবার খাওয়া শুভ বলে মনে করা হয় এবং এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনতে সহায়তা করবে। অবশ্যই এই রামনবমীর দিনে আপনারা আমিষ জাতীয় খাবার থেকে এড়িয়ে থাকবেন, যাতে আমিষ খাবার গ্রহণ না করেন। এই দিন যতটা পারবেন নিরামিষ আহার করবেন। আপনারা যদি নিরামিষ আহার করতে পারেন তাহলে আপনার সৌভাগ্য এবং আপনার জীবনে ভালো স্পন্দন আকর্ষণ করতে সাহায্য করতে পারে। অ্যালকোহল এবং তামাক থেকে দূরে থাকবেন। রামনবমীর সময় ধূমপান বা মদ্যপান করার পরামর্শ দেওয়া হয় না শাস্ত্রে। রামনবমীতে কি রাম বিয়ে করেছিলেন? হিন্দুরা মনে করেন যে ত্রেতা যুগে বিবাহ পঞ্চমী তিথিতে ভগবান রাম ও মাতা সীতার বিয়ে হয়েছিল। তাই শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, যা মার্গশীর্ষ মাসে পড়ে, প্রতি বছর বিবাহ পঞ্চমী তিথিতে পালন করা হয়। কেন আমরা রামনবমীতে দুর্গাপুজো করি? রামযুদ্ধে যেতে ভয় পেয়েছিলেন, তাই ব্রহ্মা তাকে দুর্গার পূজার করার পরামর্শ দেন, যিনি তাকে সাহস দেবেন। একটি বিল্ল গাছের নিচে রাম দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন এবং অন্যান্য তান্ত্রিক গানের সাথে দেবী সূক্ত পাঠ করে তার বলিদান করেছিলেন। তাই এই দিনে আমরা রামনবমীতে দুর্গাপুজো উৎসবটি পালন করে থাকি। রাম হিন্দু ধর্মের প্রধান দেবতা। তিনি বিষ্ণুর সপ্তম অবতার এবং তার অন্যতম জনপ্রিয় অবতার রামকেন্দ্রিক হিন্দু ধর্মে তিনি পরম সত্তা হিসেবে সম্মানিত। রামায়ণ অনুসারে কৌশল্যা এবং দশরথ কৌশল রাজ্যের রাজধানী অযোধ্যায় রামের জন্ম দেন। তার ভাই বোন ছিলেন লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। তিনি সীতাকে বিয়ে করেছিলেন। একটি রাজপরিবারে জন্মগ্রহণ করা রামের শৈশব হিন্দু সাহিত্যে অপ্রত্যাশিত পরিবর্তন, দারিদ্র্য এবং ভয়ানক পরিস্থিতিতে নির্বাসনের মতো, সেই সাথে নৈতিক বাধা এবং নৈতিক সমস্যাগুলোর দ্বারা চিহ্নিত করা হয়েছে। রাম, সীতা এবং তাদের সঙ্গীদের সম্পূর্ণ জীবন বিবরণ একজন ব্যক্তির বাধ্যবাধকতা, অধিকার এবং সাম্প্রদায়িক দায়িত্বের রূপক হিসেবে কাজ করতেন। এটি একটি ধর্ম এবং ধার্মিক জীবন প্রদর্শন করেছিলেন রাম। এই রামনবমীতে কি করবেন? অনেকেই এই দিনে দোলনার ওপর রাম মূর্তি রাখেন, এটা শুভ বলে মনে করা হয়। এই দিনে উপোস করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে। তবে উপোসের সময় জলপান করুন ঘন ঘন। ঘুম থেকে ওঠার পর দেবতাকে অগ্রনিবেদন করতে হবে। বলা হয় এই দিনে অযোধ্যায় গিয়ে সরু নদীতে ডুব দিলে অতীত ও বর্তমান জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। এই দিনে পাঠ করতে পারেন রামচরিত্র মানস, রামচল্লিশা বা শ্রীরামের রক্ষস্ত্রোত। পাশাপাশি হনুমান চল্লিশা পাঠ করে দরিদ্রকে দান করলে পুণ্য হয়। এই দিনে কাউকে ঠকাবেন না, সৎ থাকুন, যে কোনো রকমের কুচিন্তা থেকে নিজেকে দূরে রাখবেন।
অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো রকমের তামসিক খাবার, আমিষ, অ্যালকোহল গ্রহণ করবেন না। তরকারিতে পেঁয়াজ ও আদা দেবেন না। নবরাত্রির দিন চুল দাড়ি কাটবেন না ভুলেও। বসন্তকালে চৈত্র নবরাত্রির নবম দিনে দেশের বিভিন্ন প্রান্তে রাম নবমী পালিত হয়। হিন্দু শাস্ত্রে এই দিনটি অনেকের মাহাত্ম্য মনে করা হয়। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসেবে তিনি এই দিনে দেবতা রামের জন্ম হন। তাই এই দিনটি রামনবমী হিসেবে পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন দেবতা রামচন্দ্র। মনে করা হয় ভগবান বিষ্ণু পৃথিবীতে লঙ্কার রাজা রাবণকে শান্তি দেওয়ার জন্যই মানব রূপে মর্তে এসেছিলেন। রাবণ ছিলেন বরপ্রাপ্ত। দেবতারা তার বিরুদ্ধে লড়াই করে এঁটে উঠতে পারেনি। তাই বিষ্ণু মানুষ রূপে পৃথিবীতে এসে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন। সেই যুদ্ধে রাবণ প্রাণ হারান। তাই এই দিনটি রামনবমী হিসেবে পালন করা হয়। কি কি ফল মেলে এই দিন পুজো করলে? নিষ্ঠা ভরে এই দিন ভগবান রামের উপাসনা করলে বহু মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয়। উদ্ধার মিলে সংকট থেকে, এমনটাই বিশ্বাস। মিলে শান্তি, সুখ, সমৃদ্ধি এবং সাফল্য। এই দিনে অবশ্যই পারলে উপবাস থাকবেন এবং গঙ্গা জলে অবশ্যই স্নান করবেন এই শুভ দিনটিতে। এই দিনে রাম, সীতা এবং হনুমানজি একসঙ্গে রয়েছে এমন একটা ছবি বা মূর্তি স্থাপন করুন এবং তাতে কমলা রঙের সিঁদুর ও লাল বা কমলা রঙের ওড়না অর্পণ করুন। যদি বাড়িতে সম্ভব না হয় তাহলে কোনো মন্দিরে গিয়ে এই কাজটি অবশ্যই করতে পারেন। এই দিনে কমলা রঙের সিঁদুর দান করতে হবে, লাল রঙের সিঁদুর মোটেও নয়। এই দিনে 9 জন কুমারীকে নিজের বাড়িতে খাওয়ান। খাওয়ানোর সময় তাদের পছন্দ মতো কিছু জিনিস অবশ্যই দান করবেন। এই দিন একটি পিতলের থালায় মাটির 9টি ঘিয়ের প্রদীপ ঘরে জ্বেলে রাখুন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলো নিজে থেকে না নিভে যায় ততক্ষণ জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। এই দিন লাল কাপড়ে 11টি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এই দিন অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন। 11টি অসুস্থ পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে পাতার ওপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামের চরণে অবশ্যই নিবেদন করবেন। যদি আপনারা এইসব ক্রিয়াকলাপগুলো রামনবমী তিথির সময় করতে পারেন তাহলে আপনার অত্যন্ত উপকার পাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।